হাসির পিছনে লুকাচ্ছ কেন তুমি? সামনে আসো এগিয়ে।
কোথায় লুকিয়েছি?
মনে তো হচ্ছে।
আমি খেয়েছি, আমি খেয়েছি।
ঠিক আছে, আমি নিচ্ছি তো।
না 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 না, হা করতে হবে, হা করতে হবে, হা করতে হবে, হা করতে হবে, হা করো।
তুমি ট্রফি দিয়ে ঢং করছে, নে না তাড়াতাড়ি। আরে হাঁটাই তো উঠলো না।
কথায় আছে শাড়িতেই নারী আর কেশেতেই বেশ। কেশ তো আমার সেরকম নেই বললেই চলে, তবে শাড়ির সম্ভার কিন্তু রয়েছে, এটুকু আমি জোর গলায় বলতেই পারি। প্রথম থেকেই প্ল্যানিং করে স্বাদের জন্য দুটো শাড়ি নিয়েছিলাম। একটা ভেবেছিলাম দিনের বেলা খাওয়া দাওয়ার সময় পরবো, আর একটা রাত্রেবেলা কেক কাটবো দুজনে মিলে। তো যেমন ইচ্ছে তেমন কাজ, দুটো শাড়ি নিয়েই চলে এসেছিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওতে জানিও আমার এই শাড়িটা কেমন লাগছে, আর যেটা আমি স্বাদের সময় মানে খাওয়া দাওয়ার সময় পরেছিলাম সেটাও কেমন লাগছে। অনেক ইচ্ছে ছিল যে আত্মীয় স্বজন সবাই মিলে একসাথেই কেকটা কাটবো, কিন্তু সেটা আর হয়নি জানো তো। এত গরম পড়েছিল আমার সাধের দিন যে সবাই খাওয়া দাওয়া করে দিনের বেলা যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে দিনে দিনেই চলে গিয়েছে। আর সত্যি করে আমি তো নিজে এক জায়গায় স্থির হয়েছিলাম, তাই আমার এত গরম লাগছিল। আর সবাই যে ছুটোছুটি করছিল, কাজ করছিল, সত্যি ভীষণই গরম ছিল সেই দিন। আমাদের যে কোনো আনন্দের দিনের সাক্ষী থাকে কিন্তু রানুদির কেকটা। বরাবরের মতো এবারও আমি আর তোমাদের দাদাভাই নিজে পছন্দ করেই এই কেকটা কাস্টমাইজ করিয়েছিলাম। কেমন লাগছে তোমরা একটু জানিও তো। আসলে তোমাদের কমেন্ট পেলে না খুব ভালো লাগে। আমি ঠিক যেমন সাজেছিলাম তেমন সাজেই কিন্তু আছি, শুধুমাত্র শাড়িটাই চেঞ্জ করে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকেও বললাম ম্যাচিং করে একটু পাঞ্জাবিটা পরেই নাও। শুধুমাত্র একটাই খামতি লাগছিল যে সবার সাথে মিলে কাটতে পারলাম না। তবে হ্যাঁ, অনেকেই কিন্তু ছিল, আমার পিসিরা, দিদিরা, আমার মাসি শাশুড়ি, ওরা কিন্তু সবাই ছিল। তবে খুব ইচ্ছে ছিল যে দীপা এসেছিল হালিশহর থেকে, তোমরা তো জানোই অনামিকা, দীপা আর ওর মা এসেছিল, অনামিকার শাশুড়ি এসেছিলো, সবাই কিন্তু এসেছিল। কাউকে তো ভিডিওতে আমি দেখাতেই পারিনি, তবে দীপাকে নিয়ে কেকটা কাটবো ওটাও খুব ইচ্ছে ছিল। আর অনামিকা তো আসতে পারবে না, তার বিশেষ একটা কারণও রয়েছে, তোমাদেরকে আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিওটাতেও বলে দেবো। খুব মিস করেছি আমার বান্ধবীকে, কারণ আমি চেয়েছিলাম আমার সাধের দিন ও থাকবে আমার কাছে, আর আমার প্রেগনেন্সিতে ও আমাকে নিজে হাতে রান্না করে খাওয়াবে, কিন্তু সেটা আর আমার ভাগ্যে হলো না। তবে যাই হোক, ভগবান যেটা করেছে ভালোর জন্যই করেছে, কী কারণে আসেনি খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আর কেকটা কাটার সময় একটা মজার বিষয় কি হয়েছে জানো, সবাই না বুঝতেই পারছিল না যে কি বলবে, কি বলে উইশ করবে। মানে জন্মদিন হলে তো হ্যাপি বার্থডে বলা হয়, অ্যানিভার্সারি হলে হ্যাপি অ্যানিভার্সারি, তো এখন আমরা কেক কাটছি বলে কি বলবে সেটাই কেউ বুঝতেই পারছিল না। তো আমি আবার বলছিলাম যে সবাই হ্যাপি হ্যাপি বলো, মানে আমার মা প্রথমে বলছিল যে হ্যাপি হ্যাপি বলবো, আমি বলছি হ্যাঁ সেটাই বলো, হ্যাপি হ্যাপি পুচকু পাচকা।
এটা বললেই বেশ ভালো লাগবে। আমার সাধের দিন যেহেতু সমস্ত কিছুই নিরামিষ ছিল, তার জন্য কিন্তু আমরা কেকটাও এগলেস অর্ডার করেছিলাম। আর এগলেস হলেও এত সুস্বাদু ছিল, সেটা যারা যারা আমাদের বাড়ির অনুষ্ঠান অ্যাটেন্ড করেছে তারাই জানে রানুদির হাতের কেকের কতটা জাদু থাকে। প্রেগনেন্সির প্রথম মাস থেকেই সবাই মিলে ওয়েট করছিলাম কবে এই দিনটা আসবে। আর দেখো দিনটা আসতে না আসতে আবার চলেও গেল, মনে হচ্ছে যেন আরও কদিন এরকম অনুষ্ঠানটা থাকলে ভালোই লাগতো। আর আমার মেহেন্দিটা তোমাদের সাথে ভালো করে আমি শেয়ারই করিনি, তাড়াহুড়োই মানে যেটুকু পেরেছি সেটুকুই। তো একদিন পরে গিয়ে আমার মনে হয়েছে মেহেন্দিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার মাসির মেয়ে মানে আমার বোন কিন্তু পুরো মেহেন্দিটা আমাকে করিয়ে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লেগেছিলো। আর একদিন পরে যেহেতু করেছি উঠে গিয়েছে, আর মানে খুব বেশিক্ষণ তো আমি রাখতেও পারিনি অনুষ্ঠানের দিন, যেহেতু সবাই আসছিল বারবার আমার হাতে গিফট ধরিয়ে দিচ্ছিল, ওই করতে করতে আর হয়নি। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও তোমরা। আর হ্যাঁ, অনেক অনেক আশীর্বাদ করো আমাকে, আমি আর আমার পুচু সোনা দুজনেই যেন অনেক ভালো থাকতে পারি আর সুস্থ থাকি, এটাই কামনা করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। টাটা।